আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের সংক্ষিপ্ত আলোচনার বিষয় হচ্ছে হাস্যোজ্জ্বল চেহারা ও প্রাঞ্জল ভাষা। আবু জার রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, কোনো ভালো কাজকে তুমি তুচ্ছ করে দেখো না, যদিও তা তোমার অপর ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করাটাও হয়। মুসলিম শরীফের হাদিস। এই হাদিস আমাদেরকে পথ দেখায় বা পথ নির্দেশনা করে যে কোনো মুসলমানের উচিত নয় কোনো ভালো কাজকে তুচ্ছ করে দেখা, যে কাজটি শরীয়ত সম্মত। এই হাদিস হতে শিক্ষণীয় হচ্ছে কোনো ভালো কাজকে তুচ্ছ করে না দেখা, যদিও তা অতি নগণ্য হোক না কেন। বন্ধুবান্ধবের সাথে প্রাঞ্জল ভাষা এবং হাস্যোজ্জ্বল চেহারায় সাক্ষাৎ করা, মুসলমানদের মধ্যে একতা ও ভ্রাতৃত্ববোধ সৃষ্টির জন্য উৎসাহ উৎসাহ দান করা ও অনুপ্রাণিত করা, বন্ধুবান্ধবের সাথে হাস্যোজ্জ্বল চেহারায় মিলিত হওয়া ভালো কাজ।